ভিজাইলাম, কিন্তু ওইদিকে তোমাদের জন্য ভিআইপি নাস্তা আছে, দেখবা। আধা কেজি দুধ দেওয়া হয়েছে, কিন্তু এই পিঠার সাথে আরো আধা কেজি দিতেছি। দুধটা একটু ঠান্ডা করে দিলে তাহলে ফাটে না। কিন্তু এই দুধটা, আল্লাহ, পিঠা এত নরম হইছে, এখন এই পিঠা ফাইটা দিতে আছে। চুলা বন্ধ করে দিলাম। বলেন তো আজকে কি পিঠার আয়োজন হবে? এই যে আমগো নুহাই সব দিক দিয়ে পারফেক্ট। এই ব্লেন্ডারটা আমি আজকে এই বড় ব্লেন্ডারটা ব্যবহার করলাম শুধু গুড়ি বানানোর কাজে। বাবা, আজকে দিয়ে রান্নাঘরে সব নতুন নতুন রাঁধুনি। ঘটনা কি নিয়ে আইসে আরেকজন? বাবা, সন্ধ্যার নাস্তা আজকে সব খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া।
বড় কি করো তুমি রান্না করে?
কি করি দেখো কি করতেছি। এই যে
এগুলো কি?
দুধ জাল দিতেছি, আর এই চুলায় দেখো শীতের পিঠা, চিতই পিঠা রান্না করব। এই যে পিঠা, এটা কি ভাঙছে নাকি? এই যে আজকে পিঠাগুলো একটু ছোট ছোট বানাইছি ভিজানোর লাগে।
আম্মু এগুলো কি পিঠা?
এগুলারে চিতল পিঠা বলে। পিঠাগুলা দিয়ে দিই, বিসমিল্লাহ। এই পিঠাটা অনেক বড়। নুয়া, তুমি চিতল পিঠা খাও?
না।
হ্যাঁ,
এমনি খাই, রান্না খাই না, ভালো লাগে না।
রান্না করা খাও না?
বেশি খাই না রান্না করা।
ও আচ্ছা, ভালো। রান্না করা খায় না, বুঝছো না?
ঠিক করে এতগুলো এক লাগে দিছো কিতা?
এরকম করে তো দেয়। তো পিঠা ভিজামু, এই কারণে তো সব দিতেছি। এই দুইটা পিঠা একটু ধোয়া লাগবো। ভিজাইলাম, কিন্তু ওইদিকে তোমাদের জন্য ভিআইপি নাস্তা আছে, দেখবা ভিআইপি নাস্তা কি? চলো দুধটা জাল দেওয়া হোক।
আসো।
উনি ক্যামেরা ধরে রাখছে। হ্যাঁ,
এগুলো কি?
দেখি নুহার বাবা কি নাস্তা আনছে।
হিন্দি।
আচ্ছা, সন্ধ্যা থেকে কয় দফা নাস্তা খাইছো তোমরা? বার্গার খাওয়া হইছে, পিঠা খাওয়া হইছে, হ্যাঁ 4 দফা।
এত দফা গেছি।
ও আচ্ছা, এখানে মানে ওরা 30 টাকা দামের বার্গার দেখা ওইটা নাস্তা না নাকি? তারপরে দোকান তো বাদ,
দোকানের তো খাইছি, দোকানের তো খাবাইছে।
হ্যাঁ মানে দোকানের হিসাবটা আমি বাদ দিয়ে রাখলাম আর কি। এই রে আল্লাহ রে, এত তেল! এই পরোটাগুলি উপরে লইছে কি নিচে লইছে, দেখ কি অবস্থা হইছে পরোটা। আর পিঠা সকালে খাইলে হইব। অবস্থা দেখছিস না?
হে টিস্যু নিয়ে আসি, বন্ধ করো।
এত তেল।
হ্যাঁ, ওই যে উপরে যে ইয়া নিছে না, গ্রিল নিছে না, গ্রিলের তেলে বইরা গেছে একবারে। ইস, অবস্থা দেখছস, সব সরাই। এই খাইতে আয়।
আরে তুই একলা একলা খাইতেছ, আরে ভিডিও ধরাই দিছে হাতের মধ্যে।
ধরো।
হ্যাঁ লাগে না, আমি নিজের হাতে খাইতে পারি।
ওগুলো কই?
সন্ধ্যার নাস্তা।
হরাই খারে খারে খাই।
আল্লাহ যাতে খাওয়াইছে যেন ভবিষ্যতে আমগরে আরো খাওয়াইতে পারে, আপনি সেই তৌফিক দান কইরেন, আমিন। সবাই আমিন বল। আধা কেজি দুধ দেওয়া হয়েছে, কিন্তু এই পিঠার সাথে আরো আধা কেজি দিতেছি। কারণ দুধটা একটু ঠান্ডা করে দিলে তাহলে ফাটে না। কিন্তু এই দুধটা আল্লাহ, পিঠা এত নরম হইছে, এখন এই পিঠা ফাইটা দিতে আসছে।